কথায় আছে যত্নে রত্ন মিলে, আসলেই কিন্তু কথাটা সত্যি। এই কথাটা কিন্তু এমনি এমনি হয় নাই, যত্নে সব কিছুরই রত্ন মিলে, এই জন্য এই কথাটা বলা হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝবেন কেন আমি এই কথাটা বললাম। আজকে আমি একটু চুলের যত্ন নিব, আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি করতেছি। তো আমার মেহেদি গাছ থেকে আমি মেহেদি পাতা ছিঁড়ছি, আর এই পাতাগুলো কিন্তু বেটে নিব, আর এর সাথে কি কি লাগাবো সেটাও আপনাদের সাথে মানে শেয়ার করব, কি নিলে কি হয় চুলে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আসলে আমরা যত্ন নিতে চাই না, এই জন্য আমি প্রথমে কথাটা বললাম যে যত্নে রত্ন মিলে। আসলেই কিন্তু যত্ন নিলে আমাদের স্কিন ভালো থাকে, চুলে যত্ন নেওয়া উচিত, তাহলে চুল ভালো থাকে। কিন্তু আমরা এই জিনিসটাই করতে চাই না। তো আমার কিন্তু মেহেন্দির পাতাগুলো ছিঁড়া শেষ, আমি কিভাবে কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আমি এখন পাতাগুলো ধুয়ে নিব। দেখেন পুকুরে চলে গেছি, এখানে যেহেতু গ্রামে থাকি, আর গ্রামের বাড়ির পুকুরে ধোয়া পাল্লা করার মজাই কিন্তু আলাদা। তো আমি ভালো করে পাতাগুলো ধুয়ে নিব, কারণ পাতাগুলোর সাথে অনেক ময়লা থাকে, এই জন্য ভালো করে ধুয়ে নিতেছিলাম। আর ধুয়ে তারপর আমি এটার সাথে ব্লেন্ডার করে নেবো, আর এর সাথে কিছু কিছু জিনিস দিব, মানে যেগুলো নিলে নাকি চুল ভালো থাকে, সেগুলো আমি ব্যবহার করব, দেখতেই থাকুন। আসলে আমরা খাবার খেলে যেমন আমাদের শরীর ভালো থাকে, সুস্থ থাকে, তেমন কিন্তু আমার চুলের মানে আমাদের মাথার চুলের জন্য কিন্তু পুষ্টির দরকার। আর এই চুলের জন্য কিন্তু এই মেহেদি পাতা কিন্তু প্রচুর পরিমাণে উপকারী। মোট কথা আর কি, চুলের খাবার, এই মেহেদি পাতা হচ্ছে চুলের খাবার। আর চুলকে খাবার দেওয়া উচিত আমাদের সপ্তাহে সপ্তাহে, না পারলেও কিন্তু মাসে একবার আমাদের এই মেহেদি পাতাটা মাথায় নেওয়া উচিত। আর এই যে চলে আসলাম কি দিয়ে ব্যবহার করবো আর কি মাথায়। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি এক টুকরো লেবু, আর নিয়েছি হচ্ছে চা পাতা, মানে এগুলো হচ্ছে চুলের জন্য আরও কিন্তু ভালো। আর একটা ডিম নিয়েছি, যদি চান আপনি সাদা অংশ দিবেন বা কুসুম সহ দিবেন, সেটা আপনার ইচ্ছা। সাদা অংশ দিলে হচ্ছে আপনার চুলটা আর কি সিল্কি হবে, আর ডিমের কুসুমটা দেওয়ার জন্য হচ্ছে চুলের গোড়া মজবুত হবে, এই জন্য কিন্তু দেওয়া। যাই হোক, এই যে এখন মেহেন্দি পাতাটা আমি এখন ব্লেন্ডার করে নেব, বসিয়ে দিলাম। আর এর ভিতরেই কিন্তু ডিম দিয়ে দিব, তারপরে চা পাতি, পেঁয়াজ এগুলো সব দিয়ে দিব। দেখেন আমার কি সুন্দর কিন্তু ব্লেন্ডার হয়ে গেছে। এখন আরও কিছু মেহেদি পাতা দিয়ে নিলাম, আর এখন ডিমটা দিয়ে দিব। আগেই বলেছি যদি চান যে কুসুম ছাড়া দিবেন, সাদা অংশ দিতে পারেন, কিন্তু কুসুম দিলে আরও ভালো হবে, এই জন্য আমি পুরোটাই দিয়ে নিলাম। আর এই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে চা পাতিটা এখন দিয়ে নিব, আর লেবুর টুকরো হচ্ছে লাস্টের করে দিয়ে দিব। তো আমি সব কিছু কিন্তু ব্লেন্ডারে বসিয়ে দিলাম। আর এগুলো কিন্তু সব কিছু একদম চুলের জন্য, মাথার জন্য আর কি অনেক গুণাগুণে অনেক উপকারী। পেঁয়াজটা কিন্তু আপনার চুলের জন্য খুবই উপকারী। পেঁয়াজের রস কিন্তু চুলের গোড়ায় লাগালে চুল শক্ত হয়, চুল গজায়, চুল ভালো হয় আর কি। তো এখানে আমি ব্লেন্ডার করে নিয়েছি, আর ভাবলাম এখন অ্যালোভেরা দিয়ে দিই। অ্যালোভেরার কথা মনে ছিল না, তো গাছ থেকে আমার অ্যালোভেরা গাছ থেকে ছিঁড়ে নিলাম। এখন আমি অ্যালোভেরাটাই যে দিয়ে দিলাম। অ্যালোভেরা তো জানেনই সবাই চুলের জন্য কতটা উপকারী। তো অ্যালোভেরা দিয়ে এখন আমি, তো আপনারাও কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। এখন লেবু রসটা দিয়ে তারপরে এখন চুলে ব্যবহার করব। লেবু রসও তো সবাই জানেন যে চুলের জন্য কতটা উপকারী, খুশকির জন্য খুবই উপকারী, চুল সিল্কি করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।